অনেক তো সময় চলে গেল, হাতে গোনা আর মাত্র পাঁচটি মাস। এর মধ্যে শুরু হয়ে যাবে আমাদের কাঙ্ক্ষিত এইচএসসি এক্সাম। তাই চিন্তা করলাম আর সময় নষ্ট করা যাবে না, এখন থেকেই শুরু করতে হবে আমার প্রিপারেশান। এই জন্য নিজেকে নিজে challenge করলাম। কিভাবে কি নিয়ে challenge করলাম তা নিয়ে আজকের এই ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am Suma, H S C candidate two thousand twenty six. কেমন আছো তোমরা সবাই? তোমাদের কার কার কীরকম প্রিপারেশান আমার সাথে শেয়ার করতে পারো কমেন্ট বক্সে। চলো মূল কথায় যাওয়া যাক। এখন থেকে যদি ভালোভাবে প্রিপারেশান নেওয়া না যায় তাহলে হয়তো বা আমাদের এইচএসসি এক্সাম, দেখেছো তো দু হাজার পঁচিশ সালের এইচএসসি এক্সামে কীরকম বাজে রেজাল্ট হয়েছে, তাহলে আমাদের অবশ্যই এখন থেকে প্রিপারেশান নিতে হবে। আজকে আমার চ্যালেঞ্জের ফার্স্ট ডে। আমি আজকে সিদ্ধান্ত নিয়েছি একটা হায়ার ম্যাথের চ্যাপ্টার শেষ করব। সে মতো সকাল সকালই পড়তে বসেছিলাম এবং আমার আজকের চ্যাপ্টারটা ছিল যোগাশ্রয়ী প্রোগ্রাম। ইনশাল্লাহ শেষ করব ঠিক করেছি। যোগাশ্রয়ী প্রোগ্রামে তুলনামূলক অন্যান্য চ্যাপ্টার থেকে ছোট, তাই ফার্স্ট ডে চ্যাপ্টারটা একটু ছোটই নিয়েছি। তো সিদ্ধান্ত যেহেতু নিয়েছি শেষ করব, শেষ করেই ছাড়ব। সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত একটা স্লট চলেছিল। ওই স্লটে আমি একজন টিচারের ক্লাস করেছিলাম, ইমু নামক টিচার। উনি অনেক ভালোভাবে বুঝাইছেন, ওনার থেকে কিছুটা কনসেপ্ট ক্লিয়ার করছি। দেন এসিএস এর ক্লাস করেছিলাম, এসিএস এর টিচার রাকিবুল ভাইয়া অনেক ভালো ক্লাস করাইছিল। তো ওইখান থেকেও অনেকগুলা টপিক ভালোভাবে বুঝে শেষ করেছিলাম। দেন দুইটা টপিকের মিক্সচার নিয়ে ভালো একটা প্রিপারেশান হয়েছিল। তারপর আমি আমার যে কলেজ গাইডটা ফলো করে ওই গাইডের যে ম্যাথগুলো ছিল ওইগুলো ভালোভাবে দেখেছি এবং কিছু ম্যাথ করেছি, দেখলাম ভালোই পারছি। তারপর অনেকক্ষণ ধরে ওই চ্যাপ্টারটা নিয়ে চিন্তা ভাবনা করার পর মনে হলো পারবো। আমার বিকালেও কিছুক্ষণ বসা লাগছিল। বিকালে অলমোস্ট বিকাল না দুপুর দুইটা থেকে পাঁচটা পর্যন্ত বসেছিলাম। এর মধ্যে আমার চ্যাপ্টারটা কমপ্লিট হয়েছে। মানে আমার first day first challenge complete. আমি একটা চ্যাপ্টার শেষ করতে পারছি, আলহামদুলিল্লাহ।